কথা বলি, আমি প্রশাসনের সাথে, হালুয়াঘাট প্রশাসনের সাথে কথা হয়েছে। আমি একটা কথা বলি, কমিটিতে তো অনেক লোক নেওয়া যাবে না, কিন্তু আমাদের সবার সহযোগিতা কাম্য। কিন্তু কমিটিতে তো সবাইকে আমি নিতে পারবো না, কিন্তু আমাদের সবার সহযোগিতা দরকার। তাই যারা আসবে তারা কোনো রকমের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকতে পারবেন না। যদি আমরা পাই যে সে রাজনীতির সাথে যুক্ত আছে, আমরা তাকে কমিটি থেকে বাতিল ঘোষণা করব। কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বা পাত্র কেউ উক্ত কমিটিতে যুক্ত হতে পারবে না। তাহলে আমি এবং আমার টিম প্রশ্নবিদ্ধ হয়ে যাব এবং আমরা আমাদের যে কর্মসূচিগুলো আছে সেগুলো সুন্দরভাবে করতে পারবো না। এবং আরেকটি কথা হচ্ছে, এটা আপনাদেরকে আমাদেরকে জানাতে হবে যে এই সমস্যাগুলো হচ্ছে, আমরা সবটা বলবো। আপনাদের কাছে অনুরোধ, যদি কোনো ধরনের সমস্যা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই সমাধান করবো ইনশাল্লাহ। আমরা সকল শিক্ষকদের সাথে এবং প্রশাসনের সাথে আমরা আবার বসবো, বসে একটি সুন্দর পরিকল্পনার সাথে আমাদের পরবর্তী সকল কার্যক্রম পরিচালনা করবো। এই যে কর্মসূচি আছে সেটা হচ্ছে বাজার মনিটরিং করা, ট্রাফিক জ্যামের যে জিনিসটা আছে সেই যানজট নিরসনে আমরা সকলে কাজ করব এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় আমরা সকলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমি আবার বলছি, শুরু করবো আমাদের কর্মসূচি। এবং আমি আবার বলছি যে সকল শিক্ষার্থীদের সহযোগিতা আমি কামনা করছি। সকল শিক্ষার্থী এবং সম্মানিত সকল শিক্ষক এবং প্রশাসনের সকলকে আমি আমন্ত্রণ করছি, সকলের সহযোগিতায় একটি সুন্দর এবং সাধারণ জনগণ সকলের সহযোগিতায় একটি সুন্দর হালুয়াঘাট আমরা উপহার দিতে চাচ্ছি। শিক্ষক, প্রশাসন এবং শিক্ষার্থীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আমি সকলের জন্য একসাথে কাজ করি, আমরা সকলেই সমান, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। কিন্তু আমাদের আন্দোলনটাকে বা কর্মসূচিগুলোকে সুন্দরভাবে রাখার জন্য একটা চেইন অফ কমান্ডের দরকার হয়, শুধু সেই কারণেই কমিটি, অন্যথা কিছুই না। আমরা সকলেই সমান, এইটুকুই।
বক্তব্যের শুরুতেই আমি তাদেরকে স্মরণ করতে চাই যাদের এই ত্যাগের বিনিময়ে আমরা আজকে একটি স্বাধীন দেশ দেশ পেয়েছি। বিগত সরকার, স্বৈরাচারী সরকার, এই সরকারের বিরুদ্ধে কিভাবে এখানে আমি যদি শুধু শুধু হালুয়াঘাটের কথা যদি বলতে চাই, আমরা দেখছি আহ প্রথম দিন যেখানে যখন ছাত্ররা, ছাত্র ছাত্রী ছাত্রীরাও ছিল, অনেক ছাত্রীরা ছিল, তারা যখন এই আন্দোলনে সামিল হয় তখন কিন্তু আমাদের খুব সংখ্যাটা খুব বেশি ছিল না।
যারা ছিল সত্যিকার অর্থে তারা অনেক সাহসী, সত্যিকারের দেশপ্রেম তাদের মধ্যে আছে এবং সেই দেশ দেশপ্রেম থেকেই কিন্তু তারা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। তারা অনেকে জানতো যে আমি এই আন্দোলনে যাওয়ার পরে আমার জীবনের উপরে হুমকি আসতে পারে, আমি এখানে যাওয়ার পরে হয়তোবা আমি মারাও যেতে পারি। আমার কোনো একজন স্টুডেন্টের স্টুডেন্টের সাথে কথা হয়েছে যে ঢাকায় আন্দোলন করেছে, সে আমাকে বলেছে, স্যার আমি আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমি লাস্ট চিঠি লিখে বের হয়েছি, হয়তো আমি বাসায় ফিরবো কি ফিরবো না আমি জানি না, এমন হইতে পারে আমি বাসায় নাও ফিরতে পারি। এই সাহস তোমরা দেখিয়েছো, তোমরা স্টুডেন্ট যারা আছো, ছাত্রছাত্রী, তোমরাই দেখিয়েছো। পারে নাই, এটার অনেকগুলা বিষয় থাকে, হয়তো তোমাদেরকে সরাসরি বিষয়গুলো জন্য দোয়া দোয়া করেছে, অনেকে আহ প্রতিবাদ জানিয়েছে যে শিক্ষকদের শিক্ষকরা তোমাদের সাথে রয়েছে।
সম্মানিত উপস্থিতি এবং ছাত্রছাত্রী সবাইকে স্বাধীনতার রক্তিম শুভেচ্ছা। আসলে আমরা একটা কঠিন একটা মুহূর্ত পার করেছি। আমাদের স্টুডেন্টরা যারা রাস্তায় নেমেছিল প্রত্যেককেই একটা বিষয় খুব ভালো করে চিন্তা করে দেখেছি যে আমাদের এখান থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। কারণ দীর্ঘ পনেরো বছর যে স্বৈরা শাসক যে অন্যান্য দলের সাথে এবং সাধারণ পাবলিকের সাথে মানুষের মত প্রকাশের যে বাধা সৃষ্টি করেছে, এখান থেকে যদি ছাত্ররা পিছপা হয় তাদের প্রত্যেকটির জীবন ধ্বংসের মুখে পতিত হতো। আমি অভিনন্দন জানাই সেই সকল শহীদদের। প্রথমেই জানানো উচিত ছিল, আমি প্রথমেই শহীদ জানাই আবু সাঈদ, যিনি রংপুরে প্রকাশ্যে দিবালোকে যাকে হত্যা করা হয়, নৃশংসভাবে যাকে হত্যা করা হয়। এবং আমি মুগ্ধকে ঠিক এখন থেকে আমি ওই ঘটনার পর থেকে যতবারই আমি ঠিক পানি আমার মনে হয় একটা ছেলে কিভাবে রাস্তায় শুধু বলতেছিল যে পানি লাগবে পানি লাগবে, সেই স্টুডেন্টরা যখন রাস্তায় যখন গুলিবিদ্ধ হয় সেদিনই বোঝা গেছে ঠিক আমাদের ঠিক আরেকটা একাত্তর পার হচ্ছে। আমি রেখে রাস্তায় নেমে।